আচ্ছা, তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের স্ক্রিনে আজকে এমএইচটি বেসিক সায়েন্সের পক্ষ থেকে ইংলিশ প্রথম পত্র দুই হাজার পঁচিশ এসএসসি বেসের যে সাজেশনটা, এটা আজকে তোমাদের জন্য কেন বেশি গুরুত্বপূর্ণ, কেন এত ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমি আমার এই ভিডিওটা হয়তো কোনো টিচার, হয়তো কোনো গার্ডিয়ান, হয়তো কোনো স্টুডেন্ট দেখতেছ, অবশ্যই আজকের এই ভিডিওটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। কেন স্পেশাল? কারণ এইখানে যে ভাবে আমার সাজেশনটা সাজানো হয়েছে, এইভাবে যদি কেউ কোনো একটা স্টুডেন্ট পড়ে তাহলে তোমার হচ্ছে সে তাদের অন্যদের থেকে অনেক তুলনায় বেশি এগিয়ে থাকবে। তাহলে দেখো, আমরা হচ্ছে ইংলিশ প্রথম পত্রের যে সাজেশনটা প্রথমে আমরা রাখছি কোশ্চেন এক নং ও দুই নং আনসার করার জন্য যে সিন প্যাসেজটা থাকে, সেই সিন প্যাসেজ আমার কি কি থাকে, যেমন এমসিকিউ থাকে আমার সাতটি, সাতটি অ্যান্সার দিতে হয় এবং আনসারিং কোশ্চেন দশটি, দশ মার্ক থাকে, পাঁচটি পাঁচটি থাকে দশ মার্ক থাকে। ওকে, আচ্ছা তাহলে দেখো প্রথম আমরা যে সিন প্যাসেজটা আছে সেখানে countries of world twenty six March our Independence Day, heritage, human can neither change, Meherjan lives, Zahur Raihan. এখানে প্রত্যেকটি স্টার দেওয়া আছে, স্টার দেওয়া যেগুলো বেশি স্টার দেওয়া সেগুলো তোমরা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট আকারে পড়বে এবং প্রত্যেকটা প্যাসেজ আমার মনে হয় খুব ইজিলি সলভ করা যাবে। Twenty one February international technology, Mother Teresa, Moinul Islam, today there are many jobs. Okay, এই বারোটা এই বারোটা তোমার হচ্ছে সিন প্যাসেজ যদি ভালো করে আয়ত্ত করা যায় তাহলে তোমার পরীক্ষা ভালো করা সম্ভব। আচ্ছা, এই সিন প্যাসেজ আরেকটা দেওয়া আছে যেমন উইথাউট ক্লোজ। আচ্ছা, এই ক্লোজে তোমার হচ্ছে আমি খুব কম রাখছি, মাত্র ছয়টা উইথাউট ক্লোজ রাখছি, কারণ হচ্ছে এখানে মানে কমন পড়ার যে বিষয়টা এটা হচ্ছে খুব টাফ, কারণ হচ্ছে মানে হুবহু কমন পড়ে না, ঠিক আছে। তারপরে এই কয়েকটা ইয়ার মাঝখানে তুমি হচ্ছে এগুলো দেখতে পারো, যেমন এই ফিশ পপুলেশন লাস্টে যেটা রাখছি এটা প্রায় ম্যাক্সিমাম বোর্ডে আসছে, এটা তুমি ভালো করে দেখবা। প্রত্যেকটা আমার প্রত্যেকটা সাজেশন প্রত্যেকটা সাজেশনের খুব ভালো করে যাচাই বাছাই করে আমি এখানে তোমাদের জন্য তৈরি করেছি, তো একটু মনোযোগ দিয়ে খেয়াল করবে। আচ্ছা, তাহলে হচ্ছে চার আর পাঁচ নম্বরে যে আনসিন প্যাসেজটা আছে সেই আনসিন প্যাসেজের জন্য ইনফরমেশন ট্রান্সফার। ওকে, এখন এই আনসিন ইনফরমেশন ট্রান্সফারের জন্য তোমরা হচ্ছে সামারাইজিং থাকবে। সামারাইজিং ক্ষেত্রে কি করবা, সামারাইজিং এর হচ্ছে চার্লস ব্যাবেজ, ডক্টর মোহাম্মদ ইউনূস, যেহেতু আমাদের বর্তমান উপদেষ্টা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তো তার নাম আসতে পারে। তো আনসিন প্যাসেজ অনেকগুলো দিয়েছি, এই আনসিন প্যাসেজের মাঝখানে সবগুলো প্যাসেজ তুমি আয়ত্ত করে রাখার চেষ্টা করবে, কারণ আনসিন প্যাসেজ তোমার হচ্ছে ওই সিন প্যাসেজে আনসিন প্যাসেজ যদি ভালো করে আয়ত্ত করো তাহলে তুমি একটু ভালো মার্ক তোমার দ্বারা পাওয়া সম্ভব আর কি। ওকে, তাহলে হচ্ছে Charles Babbage, doctor Muhammad Yunus, Christopher Hawking, John Milton, Abul Kashem, Fazlul Huq, Munshi Abdur Rauf, Humayun Ahmed, Neil Armstrong, Stephen Hawking, Jasimuddin, Abraham Lincoln, the prize giving, the Nobel Prize is the word, Rabindranath Thakur, Captain Mohiuddin Jahangir, Sher Bangla K Fazlul Haque. এই কয়েকটা আনসিন প্যাসেজ যদি তুমি ভালো করে আয়ত্ত করতে পারো, that's enough. Okay, question number six, matching থাকে। আচ্ছা, ম্যাচিংটা একটু তোমার হচ্ছে কমন ফলানো অনেক টাফ, কারণ হচ্ছে ম্যাচিংটা হচ্ছে পরবর্তীতে মানে গত বছর এক বোর্ডে আসছিল, এই বছর আরেক বোর্ডে আসবে, এরকমটা হয় না। ম্যাচিংটা মোটামুটি আনকমনই পড়ে। এখন হচ্ছে তারপরে যে কয়েকটা ম্যাচিং তোমার না শিখলেই নয়, এগুলো যদি আসে এর মাঝখান থেকে ইনশাল্লাহ থাকবে। আমি বোর্ড নাম্বার সহ দিয়ে দিয়েছি, দেখো, যেমন তোমার হচ্ছে প্রত্যেকটা প্যাট্রিয়টিজম মানে এই যে তোমার হচ্ছে চিটাগং বোর্ডে আছে বা রাজশাহী বোর্ডে আছে, প্রত্যেকটা বোর্ডের আমি লিখে দিয়ে তারপর সে সাইড লিখে দিচ্ছি কত সালে আসছিল, এগুলো তুমি ভালো করে দেখলে enough. Okay, rearrange, okay, rearrange common ফলানো সহজ, রিয়ারেঞ্জ কমন ফলানো সহজ। আমি আবার বলতেছি, এই যে কয়েকটা রিয়ারেঞ্জ আছে, এই কয়েকটা রিয়ারেঞ্জ থেকে একটা রিয়ারেঞ্জ আমার মনে হয় না চেঞ্জ করবে, প্রত্যেকটা রিয়ারেঞ্জ হুবহু তুলে দেয় এবং কি রিয়ারেঞ্জ এখান থেকে কমন হবে ইনশাল্লাহ। Okay, Louis Pasteur, Alexander Fleming, adherence, okay, Hazrat Omar. আচ্ছা, একটা কথা বলি, তোমার হচ্ছে এই যারা সাজেশনটা দেখতেছো অবশ্যই তোমার বন্ধুদের মাঝখানে শেয়ার করবে এবং লাইক কমেন্ট করবে। তোমাদের একটু প্রচেষ্টা, একটু চেষ্টা করো, ইনশাআল্লাহ সামনের দিনগুলো ভালো যাবে। যদি হচ্ছে সাজেশন দেওয়ার মানে কি, আমি সাজেশনের পক্ষে না কখনোই। সাজেশন দেওয়ার মানে হচ্ছে তোমার পড়ানো সাজানো গোছানো, তুমি এতদিন পড়ছো, এই পড়ানো সাজানো গোছানো হবে, এটা হচ্ছে সাজেশন দেওয়ার মূল লক্ষ্য। ওকে, কিন্তু বিশ্বাস করো, আমার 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 এই অদমের উপর অদম বিশ্বাস রাখো, ইনশাল্লাহ সাজেশন থেকে কমন আসবে। দেখো প্রত্যেকটা সাত নং যে রিয়ারেঞ্জ গুলো, এই রিয়ারেঞ্জ গুলো ভালো করে তুমি আয়ত্ত করবে। ওকে, আচ্ছা, পরে আছে প্যারাগ্রাফ রাইটিং। আমি গত চার থেকে পাঁচ মাস আগে একটা সাজেশন দিয়েছিল প্যারাগ্রাফ রাইটিং এ, এখানে এই প্যারাগ্রাফ গুলো দেওয়া ছিল। এখন জাস্ট এই প্যারাগ্রাফ গুলো আরেকটু আয়ত্ত করবে, যেমন tea plantation, deforestation, July revolution. আমরা যদি জুলাই যেটা গেল, যে দেশ স্বাধীনের যে আমরা যে সংগ্রাম করলাম সেই জুলাই রেভলিউশন সম্পর্কে, winter morning, your school magazine, traffic jam, a rainy day, a book fair, our national flag, environment pollution. আচ্ছা, এনভায়রনমেন্টাল পলিউশনের মাঝখানে এয়ার পলিউশন আসতে পারে, ওয়াটার পলিউশন আসতে পারে, একটু দুইটাই দেখে নেবা। আচ্ছা, স্কুল লাইব্রেরি, রোড অ্যাক্সিডেন্ট, এই বারোটি এই বারোটি আয়ত্ত করতে পারলে আশা করা যায় ভালো কিছু হবে ইনশাআল্লাহ। যারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে যাচ্ছে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। ওকে, Completing story. আচ্ছা, কমপ্লিটিং স্টোরি হচ্ছে তোমার হচ্ছে কিছুটা নিজের মতো করে আয়ত্ত করে লিখতে হবে। কমপ্লিটিং স্টোরি মানে একটু দেখার পর তোমার হচ্ছে নিজের মতো করে, কিন্তু এগুলো হচ্ছে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো, এগুলো আমি মার্ক করেছি তোমাদের জন্য। যেমন Thirsty Crow, Cunning Monkey, Honesty of the Rickshaw Puller, Sheikh Saadi, Sheikh Saadi very very important. তারপর হচ্ছে গোল্ডেন টাচ, বায়েজিদ বোস্তামি সম্পর্কে আসতে পারে। ওকে, তাহলে এই কয়েকটা স্টোরি তুমি খুব মনোযোগ দিয়ে খেয়াল করবে। ওকে, গ্রাফ এন্ড চার্ট। আচ্ছা, গ্রাফ এমন সময় গ্রাফ আসে, এমন সময় চার্ট আসে, কিন্তু হচ্ছে প্রতি বছর গ্রাফই বেশি দেওয়া হয়। গ্রাফটা দুইটাই তোমরা দেখে নিবা এইগুলোর মাঝখানে। আচ্ছা, এখানে দেওয়া আছে the literacy rate of Bangladesh, the girls education, এগুলো একটু বেশি করে দেখবে, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে নাও, এগুলো একটু বেশি করে দেখবে। সাজেশনের উপর আমি বেশি একটা কথা বলতেছি না, কারণ ভিডিও লং করতে চাচ্ছি না, এই জন্য তোমরা তোমাদের একটু দেখে দিচ্ছি, তোমরা এগুলো একটু ভালো করে আয়ত্ত করার চেষ্টা করবে। ওকে, এখন হচ্ছে writing formal letter or email. এখন হচ্ছে ফর্মাল লেটার অর ইমেলের মাঝখানে তোমার হচ্ছে যেগুলো আয়ত্ত করবে সেগুলো হচ্ছে to father about the progress of studies, S S C upcoming S S C exam, country to a pen friend, describe co-curricular activities, birthday gift, important physical exercise, hospitality, newspaper, S S C exam সম্পর্কে লিখতে পারো, হোস্টেল লাইফ। তার মানে এই কয়েকটা তুমি ভালো করে আয়ত্ত করবে, ঠিক আছে? ওকে, প্রাইজ গিভিং সেরিমনি, এগুলোর মাঝখানে ইনশাল্লাহ থাকবে। কোশ্চেন বারো, তোমার হচ্ছে কোশ্চেন বারোতে থাকবে রাইটিং ডায়লগ। ওকে, ডায়লগে কি পড়তে পারো? The literacy problem of Bangladesh, about merits demerits using mobile phone, about importance of reading newspaper, village life and city life, danger smoking, early rising, about importance tree plantation, about aim in life, road accident, preparation for the examination, about dengue fever, fever, internet O abuse internet or Facebook. Okay, এর পক্ষে আমার হচ্ছে আমার সাজেশনটা শেষ। ওকে, এর মাঝখানে যারা হচ্ছে কোনো টপিক নিয়ে তোমার ধরো হচ্ছে কিভাবে ইটেল ইমেল লেখার নিয়ম, লেটার লেখার নিয়ম, তারপর হচ্ছে গ্রাফ এন্ড চার্ট লেখার নিয়ম, যদি তোমরা তোমাদের দরকার হয় তাহলে অবশ্যই এমএসটি বেসিক সায়েন্সের ফেসবুক পেজে তোমরা হচ্ছে কমেন্ট করবে। অবশ্যই ভালো করে সাজেশনটা আয়ত্ত করার চেষ্টা করবে। তোমাদের জন্য শুভকামনা রইল। সবাই দেখা হবে বিজয়ের এক পথে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আগামী পরীক্ষার জন্য ভালো করে প্রিপারেশন নাও। আর আমরা ইংলিশ সেকেন্ড পেপার সাজেশনটা খুব তাড়াতাড়ি দিয়ে দেবো, সেই জন্য আমাদের পেজটা ফলো করে সাথে থাকো। আসসালামু আলাইকুম।